Hello friend, good morning সবাইকে। আর আজ সকালটা সবার ভালো কাটুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর এটা হচ্ছে আমার মা। আর আমার মা সকালে ওটা ঠাকুরের ভোগ জল দেওয়া কমপ্লিট হয়ে যায়, কেন আমরা এমনিতে অনুকূল ঠাকুরের দীক্ষিত। আর এটা আমাদের বাড়ি তুলসী মঞ্চ। মা সকালে স্নান টান করে ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই ঠাকুর তুলসী মঞ্চপে ধূপ দিচ্ছে, ঠাকুরকে খেতে দিয়েছে। রাধাকৃষ্ণ আর হরেকৃষ্ণ হরেকৃষ্ণ হরেরাম রাম রাম।
কি করবে?
আর সবার আজকে সকালটা ভালো কাটুক, সবার ঠাকুরের কাছে প্রার্থনা করি সারাদিনটা।
কোথায় কোথায়? ও তো ঘামাচি ভরে গেছে, তোমার পাকা না চাইলে
আর এটা হচ্ছে আমার মা সকালে উঠেই ঠাকুরের সেবা করে। আর তোমাদের আজকে দিনটা সবার ভালো কাটুক, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি।
তাহলে তোমার চুল পড়ছে, তোমার ঘামাচি বার হয়েছে, আমি কি করব?
আর আমার ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইবার করে দেবে, একটা কমেন্ট করো, একটা লাইক করো প্লিজ।
আমাদের সব সবার গায়ে উঠেছে, তোমার ছেলে জ্বলে যাচ্ছে ঘামাচির জ্বালায়, দুবার তিনবার দাঁত উঠছে, শুধু চুলকোচ্ছে, ঘামাচি বার হচ্ছে গরমে।
সবার কাছে আশা করছি আমার জন্য করতে হবে না, একটা ঠাকুরের জন্যই করো তোমরা। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর সবার ঠাকুরের কাছে কামনা করি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের সারা দিনটা ভালো কাটুক। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ হরেরাম রাম রাম হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কি বাসি কৃষ্ণ বাস
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।
দেখ, ঘামাচি সব মরে যাচ্ছে, যাদের বার হতো না তাদেরও বার হয়েছে।
আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করো প্লিজ।
তুই রুটি খেয়েছিলে?
টাটা।